Hello friends, welcome back to my channel. আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আজকে তোমাদের আমি রেসিপি করে দেখাবো কাতল মাছের পাতলা ঝোল Jhinga aloo Diye। তো আমি মাছ দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভেজে নেবো এক এক করে। মাছগুলো এক এক করে ভেজে নিই, তারপর আসছি তোমাদের কাছে। কালো জিরা দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম আলু। আলুগুলো হালকা করে আগে ভেজে নেব। এবার দিয়ে দিব পটল আর ঝিঙ্গা। পটলগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর ঝিঙ্গাগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এগুলো হালকা আলুর সাথে ফ্রাই করে নেব। দেখো বন্ধুরা, মশলা পটল আর ঝিঙ্গাটা ফ্রাই হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেবো। আমরা চাইলে পটল আলু যেটা আলাদা করেও ভাজতে পারতাম, কিন্তু একসাথে ভাজলে সমস্যা নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে জল দিয়ে দিব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু পাতলা ঝোল করছি, জলটা আমি একটু বেশি পরিমাণেই দিব।
এবার টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো আগে দিইনি, গলে যাবে, পরে দিলে গোটা গোটা থাকলে খেতে ভালো লাগবে। ব্যাস, এখন ঝোলটা ফুটলে মাছগুলো ছেড়ে দেবো। এই গরমে এরকম পাতলা ঝোল কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা, প্লিজ তোমরা বাড়িতে একবার ট্রাই করো। দেখো বন্ধুরা, ঝোলটা ভালোভাবে ফুটছে। মাছগুলো আমি এক এক করে ছেড়ে দিলাম। গ্যাসটা লো হিটে করে দেবো এখন, যাতে মাছগুলো ভেঙে না যায়। তো আস্তে আস্তে ঝোলটা আমি 10-8 মিনিট ফুটতে দেবো। গরম বন্ধুরা ঝোলটা হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। আমি কিন্তু হলুদ লবণ অ্যাড করেছিলাম যখন মশলাটা দিয়েছিলাম মশলার সাথে মিশিয়ে, তোমরাও তখনই অ্যাড করে দেবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে। টাটা। দেখে মাছ সব ভালো করে ইয়ে করতে হবে, ঢুকে নেবে।